তার মধ্যে ছিল আমাদের একটা মাটন কড়াই, যেটা হাফ কেজি পরিমাণ থাকবে। এটা 45 রিঙ্গিত প্রাইস পড়বে। খাবার আসলে আমরা যে পরিমাণ অর্ডার করছি দুইজনের জন্য একটু বেশি হয়ে গেছে। সালামু আলাইকুম, কুয়ালালামপুর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি হচ্ছে কুয়ালালামপুরের চৌকিত এরিয়াতে খুবই ফেমাস একটা রেস্টুরেন্ট, নেম হচ্ছে খানজি রেস্টুরেন্ট। একটা পাকিস্তানি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে ঢোকার পর প্রাথমিক দেখায় এটাকে বেশ ফ্যান্সি একটা রেস্টুরেন্ট মনে হচ্ছে। আমরা একটু ভেতরে এসে বসছি এসিতে, যাতে কমফোর্টেবলি খেতে পারি। এটা হচ্ছে তাদের মেনু, অনেক মোটা একটা মেনু, মানে খাবার দাবার অনেক পদের আছে দেখেই বোঝা যাচ্ছে বেশ মোটা সোটা একটা মেনু পেয়েছি। সো এখানে বসতে বসতে কিন্তু আমাদেরকে একটা welcome drinks দিয়ে দিয়েছে। আমার মনে হচ্ছে এটা পুদিনা দিয়ে কোনো একটা ড্রিঙ্কস হবে। আর ভেতরে যে আইসটা আছে ওটা অলরেডি গ্রিন কালার হয়ে গেছে। চলো একটু খেয়ে দেখা যাক। বিসমিল্লাহ। পুদিনা দিয়ে খুবই হালকা স্বাদের প্লেন একটা soft drinks and it's very good, খুবই রিফ্রেশিং। চামচ তো এটা আছেই, আর সাথে হচ্ছে আমাদের ব্ল্যাক, পুরা ব্ল্যাক প্লেট, not bad. সামনে আর কি দুইটা খাবার আসছে, একটা হচ্ছে পরাটা আর তার সাথে পাকিস্তানের অনেক ফেমাস একটা আইটেম, এটা হচ্ছে চাপলি কাবাব। এটা আমি অনেক ভিডিওতে দেখেছি, আমি একবার ট্রাইও করেছি দুবাই থেকে, বাট দুবাইয়ের ওইটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। আর এখানে পরোটার সাইজটা বেশ বড়ই, দেখেন একটা প্লেট ভরে গেছে একটা পরোটায়, সাথে দই এবং ইয়ে দিয়ে বানানো আর পুদিনা চাট। এখন আমাদের বাকি খাবারগুলো আমরা পেয়ে গেছি। আমরা আর অর্ডার করেছিলাম, তার মধ্যে ছিল আমাদের একটা মাটন কড়াই, যেটা হাফ কেজি পরিমাণ থাকবে। এটা 45 রিঙ্গিত প্রাইস পড়বে। তারা সুন্দর করে একটা কড়াইতে আমাদেরকে সার্ভ করে দিয়েছে, একটু কাছে আনো। আর এখানে কিন্তু মাটনের পরিমাণ বেশ অনেক বেশি, মানে আমি তো ভাবছি আর একটু কম কমই হবে, বাট এই হাফ কেজি মাটন আমার আর তন্নির পক্ষে এখন খেয়ে শেষ করা একটু টাফই হয়ে যাবে মনে হচ্ছে। আর এদিকে হচ্ছে এই আইটেমটা তন্নির অনেক পছন্দ, ও দেখেছে আগে, এটাকে বলে হচ্ছে ডাল মাখনি। তো ডাল মাখনিটা আর একটু মিহি মিহি আমি আগে খাইছি, বাট আজকে এটা দেখতেছি একটু আস্তে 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 ডাল। আমার মনে হয় এটা একটু অন্য পদের ডাল মাখনি। আর আমরা শুধু পোলাও, মানে ভাতের বদলে শুধু পোলাও একটা অর্ডার করেছিলাম, কারণ প্রাইস কাছাকাছি। তো সেই পোলাওটা দেখেন কি সুন্দর করে সার্ভ করেছে, মানে কিশমিশ, গাজর আর পোলাও দিয়ে সুন্দর করে গার্নিশ করা, দেখতেই ভালো লাগতেছে।
আমি শুরু করতে চাই এদের এই বিশাল সাইজের একটা পরোটা দিয়ে। এটার দাম অবশ্য বিশাল, 5 রিঙ্গিত, সো সেই হিসাবে একটু বড় দিবে, এটাই স্বাভাবিক। আর মাটন বা চাপলি কাবাব যাওয়ার আগে এদের যে সাদা যে ডালটা আছে, এই দেখেন উপরে এরকম ক্রিম দিয়ে ছড়াই দিছে, আর এই যে গরম গরম এই ডালটা আমি একটু ট্রাই করতে চাই। সো পরোটা আর ডাল মাখনি, বিসমিল্লাহ করা যায়। বিসমিল্লাহ। ডালটা কিন্তু অনেক মজা। সমস্যা হচ্ছে পরোটায়, পরোটার ভেতরে আটার একটা কাঁচা কাঁচা স্মেল রয়ে গেছে, বাট ডালটা বেশ ভালো। আমি আবার একটু ট্রাই করি, ডালটা একটু বেশি করে দিই। এই দেখেন, চলেন এদের যে চাপলি কাবাব, এটার অনেক অনেক সুনাম, আর এটা বেশ মোটা সোটা একটা চাপলি কাবাব দিছে আমাদেরকে। দেখেন অবস্থা, তেল আছে বেশ ভালোই, কিন্তু ভেতরের মাংসগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে অনেক বেশি। আমি চাপলি কাবাবটা শুধু একটু খেয়ে দেখি আগে। ভালো, তবে যত সুনাম শুনেছি ওইরকম না। একটু পরোটা দিয়ে খাই দেখি। চাপলি কাবাবটা পরোটার মতো হয়ে গেছে, ভেতরে একটা কাঁচা কাঁচা ফ্লেভার রয়ে গেছে। আমি আগেও ট্রাই করছি, আমি জানি না এইটাই অথেন্টিক নাকি ওইটা, তবে দুবাইতে যেটা খেয়েছিলাম ওটা খেতে আরো ভালো ছিল। হ্যাঁ, এটার ভেতরে একটু নরম নরম থাকে, উপরে একটা ক্রিস্পি ভাব থাকে, কিন্তু এটার ভেতরে একটা কাঁচা কাঁচা স্মেল রয়ে গেছে। আমি আগে একটু এই মাটন কড়াই যেটা, এটা ঝোলটা একটু টেস্ট করতে চাই, কারণ মাটন কড়াইয়ের আসল স্বাদ হচ্ছে কড়াইয়ের ঝোল। আমি পরোটার উপর একটু মাটন কড়াইয়ের ঝোল নিয়ে নিয়েছি, এখন দেখা যাক। না, একদম বাজে না, কিন্তু ওই এক্সট্রা ফ্লেভারটা আমি পাচ্ছি না, বরঞ্চ আমার কাছে ল্যাম্বের একটা স্মেল চলে আসতেছে। দেখি তো এই মাটনটা খেয়ে দেখি যে এটাতে আবার স্মেল আছে কিনা। মাটনটা দুর্দান্ত। আমি হয়তো ঝোলটা একবার খেয়ে বুঝতে পারিনি, আমি আরেকবার একটু খেয়ে দেখি। জাস্ট ঝোল।
না, আমি ঠিকই বুঝছি, ঝোলটা আহামরি কিছুই না, অনেক বেশি পরিমাণে টমেটো এবং ওইটারই ফ্লেভার পাচ্ছি। হালকা একটা ঝাল ঝাল ফ্লেভার থাকে, আমি অন্য জায়গা থেকে যখন খেয়েছি এবং পেয়েছিলাম, বাট সেটা আমি এখানে পাচ্ছি না। তবে মাটনটার স্বাদ কিন্তু অনেক ভালো, মানে শুধু মিটটা একটু ওই যে দই রাবড়ি দিয়ে মুখে স্বাদটা ফিরে আনি। একটা জিনিস আমাদের বাদ রয়ে গেছে, সেটা হচ্ছে এই পোলাও। পোলাও থেকে খুব সুন্দর একটা স্মেল আসতেছে। এখন ব্যাপারটা হচ্ছে আমি পোলাওয়ের সাথে একটু মাটন ট্রাই করে দেখি। মাটন কড়াইয়ের ঝোল নিয়ে নিছি, যেটা আমার কাছে মনে হচ্ছে শুধু টমেটো বেস্ট, আর একটু স্পাইসি হলে আমার ভালো লাগতো। হয়তো ওনারা ভাবছে আমরা বেশি স্পাইসি খেতে পারবো না, এই জন্য দিছে, বাট আমরা তো খেয়ে অভ্যস্ত। এবার দেখা যাক। যখনই এটা পোলাওয়ের সাথে মাখাইছি এটা স্বাদই চেঞ্জ হয়ে গেছে। পোলাও অটোমেটিক্যালি এটা স্বাদ বাড়াই দিছে। মাটন দিয়ে পোলাও দুর্দান্ত। এই যে মাটন আছে, পোলাও আছে। তো এর সাথে আমি একটু পেঁয়াজ নিয়ে নিতে চাই, তাহলে আরো বেশি ভালো হবে আমার কাছে মনে হয়েছে। আর মাটনটা আমার কাছে মনে হলো যে ওনারা আগে রান্না করে নাই, একদম রিসেন্ট আমরা বলার পরেই হয়তো কেটে কুটে রান্নায় দিছে, যার জন্য মাটনটা অনেক ফ্রেশ মনে হচ্ছে। একটা হালকা স্মেল আছে, আমি জানি না এটা সবার কাছে হয়তো এটা ভালো লাগবে না স্মেলটা, কারণ আমরা বাঙালিরা কিন্তু মাটন খেয়ে অভ্যস্ত অনেক মশলা দিয়ে, এবং যার কারণে মাটনের যে আসল ফ্লেভার এটা পাওয়া যায় না। একটা জিনিস ট্রাই করা বাকি ছিল, সেটা হচ্ছে হালকা একটু লেবু দিয়ে চাপলি কাবাব। লেবু দিলে নাকি মজা লাগে, দেখা যাক। এই যে লেবু দিয়ে নিচ্ছি। কথা সত্য, লেবু দিলে মজা কেন লাগতেছে, এর ভেতরে কাঁচা কাঁচা ভাবটা বোঝা যাচ্ছে না, স্মেলটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এই জন্য মজা লাগতেছে। মাটন দিয়ে পোলাওটা আবার খাওয়া যাক, এটাই এখানকার বেস্ট আইটেম। মাটন সত্য বলতে যে এক্সপেকটেশন নিয়ে এখানে খেতে এসেছিলাম, আমাদের হোটেল থেকে বেশ দূরে, এবং আমাদেরকে একজন কুয়ালা পালিস বাস স্ট্যান্ডে এক বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা হয়েছিল, উনি আমাদেরকে রেকমেন্ড করেছিল যাতে এখানে খেতে আসি। তো সেই এক্সপেকটেশন আসলে ফুলফিল হয়নি, খাবার এভারেজ ছিল।
খারাপ বলবো না, বাট এভারেজ। আমার এই ডালটা খেতে অনেক ভালো লাগছে, আমি শুধু শুধু ডাল খাচ্ছি। এই মটরশুঁটির ডাল আমার কাছে ভালো লাগার একটা রিজন আছে। আমি কোনো একটা বাংলা সিনেমাতে দেখেছিলাম যেখানে একটা দুর্ভিক্ষের দৃশ্য দেখায় এবং বাড়ির লোকজন বাসায় একদিন মটরশুঁটি ডাল রান্না করে, বাচ্চা কাচ্চা সবাই অনেক খুশি। ওই বাড়িতে একজন মুরব্বী আসা যাওয়া করে, তাকে দাওয়াত দেয় যে বাসায় মটরশুঁটি ডাল রান্না হচ্ছে, আপনি আসেন, এসে খেয়ে যান। ওই দৃশ্যগুলো এমন সুন্দরভাবে দেখানো হয়েছে এবং ওই মুরব্বীর খাওয়ানোটা এত ভালোভাবে দেখানো হচ্ছিল যে আমি এই মুভি দেখা শেষ করে বাসায় গিয়ে আম্মুকে বলছিলাম যে আমি মটরশুঁটির ডাল দিয়ে ভাত খাবো। তখন থেকে মটরশুঁটির ডালের ব্যাপারটা আমার কাছে একটু অন্যরকম হয়ে গেছে এই মুভি দেখার পর থেকে। ছোটবেলার ব্যাপার, এরকম হয় কিন্তু। পাকিস্তানি খাবারের যে আসল স্বাদ সেটা আমি এই খাবারে পাই নাই আসলে। আমরা খেলাম খানজিতে, এটা ছিল ওনাদের 2 নাম্বার শাখা, সেই শাখাতে গিয়েছিলাম। আমরা একটা রেকমেন্ডেশন পেয়ে এখানে এসেছিলাম। তো এটা হচ্ছে আফগানি পোলাও রান্না করে রাখছে, এটা আমরা যখন ছিলাম তখন আসে নাই। তো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে খানজি। আমাদের এক বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা হয়েছিল, তো উনি আমাদেরকে রেকমেন্ড করেছিল যে যদি পাকিস্তানি খাবার দাবার খেতে চান ও খানজিতে আসতে পারেন। আমরা সেই রেকমেন্ডেশন পেয়ে এসেছিলাম। ওইখানে সারিবদ্ধভাবে আরো কয়েকটা রেস্টুরেন্ট আছে, আফগানি, তারপর বালুফ ও বেশ কয়েকটা রেস্টুরেন্ট এখানে রয়েছে। তো আমরা খানজিতে খেয়েছি, বাট আমাদের এক্সপেকটেশন অনুযায়ী খাবারটা এরকম ভালো লাগে নাই। কারণ আমি পাকিস্তানি খাবার আরো যে কয় জায়গায় খেয়েছি, পাকিস্তানি খাবারের উপরে আমার এক্সপেকটেশন অনেক বেশি। খুবই দুর্দান্ত খাবার দাবার হয় এবং যে খাবার দাবারগুলো অনেক বেশি ভালো হয়, মাটন কড়াই, ডাল মাখনি, ওইগুলোই আমরা আজকে অর্ডার করেছি। পোলাও আর ডাল মাখনি ছাড়া বাকি চাপলি কাবাব বলেন আর মাটন কড়াই বলেন, এটা একদমই আমাদের কাছে ভালো লাগে না, খুবই অ্যাভারেজ ছিল। যাই হোক, প্রতিদিনই তো একরকম খাবার হবে না, আর আমার মুখে যে সব দিনই ভালো লাগবে তাও না। ভিডিওটাই পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।